আমার গড় খান মাসুম মেম্বারে আমার গড় খান মানুষ দেওয়াইয়া থান বাড়িত নিছুন গিয়া, থান বাড়িত নিয়া আমার গড় খান গরু ঘর বানাই লিছুন মাসুম মেম্বারে। আমি কয়েকদিন থান বাড়িত আমি গেছি গড় খান আনা লাগি, গড় খান আমারে দিছুন না।
ও তারা টেকার কথা জিকাইতেও হে আমার বা অশালীন ভাষায় আমারে গালা আমার একটা কথা কইছে, খোয়ার লগে আমি তার গাল চাপা বড়ি একটা চড় মারছি। চড় মারতে হে দৌড়াইয়া গেছে, গিয়া কইছে আমারে চিনাইতো। এখন আপনারা কক্কা আমি গড় আনিয়া দিলাম করি, আমার জায়গাত বানাইয়া দিলাম করি, আমি কোনো অপরাধ করলাম নি? আমি কইছি রে ভাই, তুই যদি আমার টেকা দিলাস এখন তোর গড় লইয়া যাগি, রাত বারোটায় হোক একটায় হোক তুই তোর গড় লইয়া যাগি। আমার আঠারো হাজার বিশ হাজার টাকা নিছত, ও টেকা গুণ দিলা, আমি তারাইন পাইতাম প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর
সালাম আলাইকুম, আমার নাম আব্দুল সত্তার, আট নং ইউনিয়ন গোয়ালবাড়ি বাঙ্গারফার আমার বাড়ি। আমি অসহায় মানুষ, আমি দিন আনি দিন খাই। আমারে লেবন চেয়ারম্যান এখান গড় দিছিলা, গড় খান থইয়া আমি বাড়িত আমি গেছি কি খামস চট্টগ্রাম। আমি একজন রাজমিস্ত্রি, আমি যেন খাম পাই অন্য যাই। আমার গড় খান মাসুম মেম্বারে আমার গড় খান মানুষ দেওয়াইয়া থান বাড়িত নিছুন গিয়া, থান বাড়িত নিয়া আমার গড় খান গরু ঘর বানাই লিছুন মাসুম মেম্বারে। আমি কয়েকদিন থান বাড়িত আমি গেছি গড় খান আনা লাগি, গড় খান আমারে দিছুন না। আমারে কইলা গড়ের ছবি উবি দিয়া আমি উপজেলা পৌঁছাইয়া তোমারে বাদে গড় ইখান তুমি বাঙ্গিয়া নিবা গিয়া। এরপরে আমি কয়েকদিন গেছি, আমারে গড় খান তাইন দিছুন না, মাসুম মেম্বারে গড় খান দিছুন না। আমার জুলুম অত্যাচার আমার উপরে তাইন খরইন। এরপরে আমি চাইছি জাগার ব্যাপারে আমি চাইছি, আমার কাছে এক লাখ দেড় লাখ পঞ্চাশ হাজার ওগুন তো আমার কাছে তাইন চাইন, কইন এক লাখ টাকা দেও পঞ্চাশ হাজার টাকা দেও। আমি অসহায় মানুষ, দিন আনি দিন খাই, আমি এগুন খানো পাইতাম, খান তাকি দিতাম, আমি কোনো বিচার পাইয়ার না, আমি কোনো রাস্তা পাইয়ার না, আমি কই যাইতাম। আমার এও বিচার খান করিয়া ষোলো আনা আপনারা ওখান তো আমারে দিবা। আমি অসহায় মানুষ, আমার কোনো রাস্তা নাই যাওয়ার।
যে আব্দুল সত্তারের যে প্রপাকাণ্ড আমার নামে ছড়াইছে এটা সম্পূর্ণ মিথ্যা। কারণ হইল গিয়া হে আমার গেছে এটা জানি না দুই হাজার উনিশ বা আঠারো সাল হইব, তখন হে একটা ও খানটিল্লা থাকতো, খানটিল্লা থাকা অবস্থায় এখানে ফরর জায়গাত থাকে হে আমার কাছে এক খান্দা রান্দা করছে। সে যেটা কইছে লেমন চেয়ারের মাধ্যমে হে আমি গড় আনিয়া দিছি তারে, এটা সত্যি। গড় দিয়ে গিয়ে তার শিকানো আইছে খানটিলাত, আমরা জিকাইন যেন খানটিলা আমি সাংবাদিক সাহেবের কইছি, ইনো গড় হে বানাইতে পারে না, তারা খেয়েও দিছে না। আমার ফাওয়া তো ধরে খান্দা লাগিছে, ও মাসুম ভাই আমার গড় যার গিয়া এই না সেই না, সে আমার ছোটো খাল থেকে আমরা ফালিছি তারে, আমার অন্য তাকে আমিও গড়টা আনিয়া তারে অন্য বানাইতে দিছি। বানানির পর্যায়ে পর্যায়ে আমি কইছি তুমি গড় নেও গি বাঙ্গিয়া, তোমার গড় আইছে তুমি গড় নেও নেও গিয়া। সে গড় হয়েছে তাকক ভাই কিছুদিন আমি নিমু গিয়া। এক পর্যায়ে তার ফুড়ির বিয়া লাগছে, হে গড় বিয়া লাগছে, খানটিলা ফারুক ভাইয়ের কাছ থেকে ফার্নিচার কিনছে, কেনার পরে আমার কাছ থেকে টাকা হে বিশ হাজার ফুলাইয়া আঠারো হাজার টাকা নিয়ে আমার কাছে নিচে নিয়ে গড় আমার কাছে বিক্রি করে গেছে। এখন তার যদি গড় এরপরে আমার বাড়ি হেয়া চাকরিতে আমাইছে, চাকরিতে আমানির পরে এক মাস আমার কাছে নিচে টাকা বিশ হাজার, বিশ হাজার নিয়ে এক মাস নয় দিন কাম করিয়া হে বাগিছে চিটাগাং। চিটাগাং গিয়ে আমার শফিক চাচারে পাইছে, শফিক চাচারে গিয়া কইছে চাচা আপনার বাতিজা মাসুম রে আপনি সামাল দোকা আমি বাড়িতে গিয়া টাকা দিলাম। আমি রেজিয়া বুয়াইরে তার বোন রেজিয়া বুয়াইরে আনাইছি, সাংবাদিক হলো সামনে এখন আমি আনাইছি, আনাই প্রমাণ দেওয়াইছি। আনাইয়ালে তাইন কইছে নয় মাসুমে আমার, আমি কইছি তোমার বাই ওলা বাগিয়া গেছে গিয়া আমার টেকার কি তাইন কইছেন হে কিস্তি তুলিয়া টেকা দিব। গেছে গিয়া গত পাঁচ ছয় তারিখ আমি প্রায় পাইছি না দুই তিন বছর তারে এদিন পাইছি অন পাইয়া আনলে আমার মসজিদের ইমাম সাহেব, আমার তায়েফ, আমার না কালাম নিয়াজ, এরপরে আমার রহিম ভাই খালিক এরা আছে, এরা সামনে আমরা কইছি আমি আর মাতাইয়া না, তোমরা আমার টেকা গুণ লইয়া যাও। ও তারা টেকার কথা জিকাইতেও হে আমার বা অশালীন ভাষায় আমার গালা আমার একটা কথা কইছে, খোয়ার লগে আমি তার গাল চাপা বড়ি একটা চড় মারছি, চড় মারতে হে দৌড়াইয়া গেছে গিয়া কইছে আমার চিনাইতো। এখন আপনারা কক্কা আমি গড় আনিয়া দিলাম করি আমার জায়গাত বানাইয়া দিলাম করি আমি কোনো অপরাধ করলাম নি। আমি কইছি রে ভাই তুই যদি আমার টেকা দিলাস এখন তোর গড় লইয়া যাগি, রাত বারোটায় হোক একটায় হোক তুই তোর গড় লইয়া যাগি, আমার আঠারো হাজার বিশ হাজার টাকা নিছত ও টেকা গুণ দিলা, আমি তারাইন পাইতাম প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে আমার জমিন রুয়ার জমিন ফালাইয়া গেছে, ফালাইয়া যাওয়ার পরে আমি ও শুকনা শিবা মেম্বারের বাড়ি তোলো বন্ডল করি একজন কৃষক তারে আনাই আমি পাঁচশো টাকা রোজ করাইয়া তিনজন করিয়া আমি রুয়ানি লইছি। এরপরে আমার বসির গাই দিছি আমি ইয়র গেছে ও মাসুকর গেছে রাখানিত অন্য দিছি আরও সাত হাজার টাকা। এখন আপনারা দেশবাসী হক্কা আমার কত টাকা হে লস করাইছে, এখন আমার ইজ্জত মারে। আমি এক কালাম মিশা মারছি না, আল্লাহ আমারে তিনটা বাচ্চা দিছে এবং আমি এই দেশের সম্মানী মানুষ, আমার সম্মান খার ইন্ধনে হে এইগুলা করে আমি এটা জানতাম চাই। এই কুলাঙ্গার বাচ্চাইন খেগুইনতে তারে এইটা বুদ্ধি দিয়ে এই সারা এলাকাবাসী আমি কইছি সাংবাদিক বাইরে আপনারা যদি চাইন আমি আমার গোষ্ঠী এবং পঞ্চায়েতও সারা মানুষ আনি দিমু, যেন সত্তারে আমার কাছে গড় বেশি গেছে, ফারুক খানের গেছে যেন ফার্নিচার লইছে টেকাটা খেয়ে দিল, শফিক স্যার সাক্ষী, শফিক স্যার মাধ্যমে রেজিয়া বই এই সাংবাদিক ভাই মনির ভাই সুমন ভাই তার তার মারফেটর বই তারা হইয়া গেছেন, হান্নানোর তার বাইক নাবো হান্নান বেটার বেটি আমারও আছে, বেটিয়ে বেটিও জানে, আমি হান্নান বেটারেও কইছি। এখন আমারও বিচার খান আপনারা করবা, সেখানে আমার আমি ইজ্জতি মানুষ, আমার সেনে ইজ্জত মারে আমি কিতা দুষ করলাম ভাই, সব তারপরে মানবতা উঠদে তার গড় যাইব কি করি আমার ফাওয়াতে আমি জাহাঙ্গীর ভাই ভাই যেন লাইব্রেরি দে তারে হইয়া এবারে শেকু ভাই আসলা মানে কন্ট্রাক্টর টান টান রে হইয়া আমি কইছি গরিব মানুষ আর বাঙ্গিয়া নে তার যদি কোনোদিন সরকারে দিয়ে তার ভূমিহীন জায়গা অননিয়া বানাইতে পারবো। হে আমার ইনো রাখি এখন পর্যন্ত গড় আছে, দেখো গড় আর আল্লাহ দিলে আমার বাড়িও আপনারা লাইভের মধ্যে দেখবা আমার ইটা গড়ের কোনো দরকার আছে না, এর চেয়ে বালা গড় আমার গরু বা ইয়া গামলা খার। তো ওইখানটা খেনে করলো আমি সত্যি কথা মারছি, যদি হে তার গড় নিতে চাই এখন নেওক আমার টেকা গুণ দিলাম, আমার খেতো আমার ইয়া নিচে সাড়ে নয় হাজার টাকা, তার আইন পাইতাম আঠারো হাজার টাকা, এই টাকাগুলো আমার দিয়া তার গড় এক মিনিটের ভিতরে লইয়া যাক, আমার কোনো আপত্তি নাই। আসসালামু আলাইকুম।